সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেখতেই পারছেন যে আমাদের প্রজেক্টের লতি আলহামদুলিল্লাহ কত পরিমাণে ধরেছে, আর লতিগুলার কোয়ালিটিগুলো আপনারা দেখতেই পারছেন। এই যে দেখুন যশোরের লতিরাজ, এইটা হলো চিকুন মোটা দুইটাই হয়।
এই যে
সামনে আছে দাদা দাঁড়িয়ে, এই যে দেখেন চিকুন মোটা দুইটা লতি হয় একই গাছ থেকে। আর একটা লতির সাইজ দেখেন কত বড়, এই যে দেখেন লতিগুলা দেখেন, এবং প্রত্যেকটা গাছে কত পরিমাণে লতি হয়েছে আপনারা দেখতে পারছেন।
যে
দাদা এই লতি সম্বন্ধে কিছু বলেন। এই দেখেন হাত দিয়ে মেপে দেখাচ্ছে,
দেড় দেড় হাত।
দেড় হাত।
হুম আর এই লতিগুলো যে যে সময় কাটবো আমরা, তখন কিন্তু এই যে লতির থেকে কিন্তু লতি সেকো লতি বেরোবে।
এই দেখেন,
যেমন এই একটা লতি, এই লতিগুলো আরো লাম্বাবে, লাম্বার পর আমরা কিন্তু এই জায়গাতে কাটবো লতিটা, এই জায়গা কিংবা এই জায়গা কাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে লম্বা, এই গিট রেখে গিট থেকে আবার বেরোবে।
হ্যাঁ, গিয়ে দেখে এই একটা সেকোন লতি, এখানে একটা, এখানে একটা, এই যেখানে আরো একটা গিরে আছে, এই যে এইটা কাটতে গেলে এখান থেকে কাটবো, এটা সেকোন বেরোবে।
আচ্ছা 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 আচ্ছা,
এই সব কিন্তু এই যে লতি থেকে লতি বেরোনো।
ও আচ্ছা আচ্ছা,
আর গাছের মেন লতি আছে মোটা লতি, এই যে মোটা, হ্যাঁ এই মোটা এখান থেকে কাটবো, কাটলে এখান থেকে সেকোন বেরোবে।
মোটাটা। বুঝতে পারলেন আপনারা যে আসলে গাছের ফলন কিভাবে বৃদ্ধি করে?
এই যে এই জায়গা লতি কাটেছি, এখান থেকে সেকোন বেরোচ্ছে।
এই যে আপনারা দেখুন, প্রমাণ সহ দেখুন,
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে একটা লতি কাটেছি, এখান থেকে তিনটে বেরোচ্ছে। এই যে হুম এই যে তিনটে, একটা দুটো তিনটে,
তিনটে বেরোচ্ছে। দেখেন মোটা লতিটা কেটেছে গিট রেখে, আর সেখান থেকে চিকুন লতি বের হচ্ছে, দেখতে পাচ্ছেন।
এই যে মোটা লতি
যে কটা গিট রাখবেন সে কটা লতি বেরোবে। তো লতির কাটিং সিস্টেমটা আপনারা দেখতে পারলেন যে অনেকে লতির দ্বিগুণ ফলন বৃদ্ধি করবে কি করে সেই বিষয়ে আমাদেরকে কমেন্ট করেন। তো ভাই সার দিলে যে লতি ফলন বাড়ে এরকমটা না, পাশাপাশি কিন্তু আপনার কাটিং সিস্টেমটা মেন।
তা না, কিন্তু লতি এই যে এই একটা লতি কাটেছি, দেখে এখান থেকে দেখেন তিন দুটো লতি কিন্তু একটা দুটো, একটা লতি কাটেছি সেখান থেকে আর দুটো আছে, বুঝেছেন?
এই যে দেখুন, তো আপনারা বুঝতেই পারছেন।
হ্যাঁ, আর এরকম গাছ ইয়ে করা হবে না, এই যে এইরকম মাথা কাটে ফেলাই দিতে হবে।
জি জি, এই যে গাছটা দেখেন, এই মাথাটা ভেঙে দেবো, এই গাছটা রেখে দিতে হবে।
এই যে এই দেখেন, এই একটা, এই একটা, আর এই দেখেন একটা, এই দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরটা বের হচ্ছে।
হুম আরও গোড়ায় কিন্তু আরও গিরে আছে, ঠিক আছে?
তার মানে যাদের ছোট লতি হচ্ছে এবং মাথায় গাছ হয়ে যাচ্ছে, আপনারা এভাবে ভেঙে জাস্ট এই লতিটা রেখে দেবেন, এখান থেকে তিনটে লতি পাবেন আপনারা।
হুম হুম হ্যাঁ।
আর অবশ্যই ডগাগুলো পরিষ্কার রাখবেন, আগাছা মুক্ত রাখবেন, আগাছা পরিষ্কারের কাজ চলতেছে। তো লতি কাটিং সিস্টেমটা আপনাদেরকে দেখালাম, লতির ফলন কীভাবে বৃদ্ধি করবেন সেটা দেখালাম। শুধু সার কীটনাশক ব্যবহার করলে হবে না, পাশাপাশি আপনার এই নিয়মগুলো মানতে হবে। যদি মেনে আপনারা কাজ করেন তাহলে অবশ্যই আপনার জমিতে এইভাবে লতির ফলন বৃদ্ধি করতে পারবেন, যা আমরা ভিডিওতে এই যে দেখাচ্ছি। এই যে দেখুন প্রত্যেকটা জমিতে কত পরিমাণে ফলন এবং প্রত্যেকটা গাছের গোড়ায় কত পরিমাণ লতি। তো এভাবে আপনারা চাষ করবেন, আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।